কনস্টেবল।
একজন পুলিশ কনস্টেবল, ঠিক আছে? উনি আমাদেরকে চার্জ করছিল। উনি যখন এখানে ফার্স্ট আসে ওনাকে আমরা কোশ্চেন করছি, উনি বলছে ওনার হাজবেন্ড, ঠিক আছে? তারপরে উনি আবার আমাদেরকে হুমকি দিয়েছে যে আপনারা কেমন স্টুডেন্ট। ওনারা আমাদেরকে আমরা হুমকি দিচ্ছিল যে আপনি কেমন স্টুডেন্ট, আমিও স্টুডেন্ট, কিন্তু উনি নাকি আন্দোলন করতেছে আমাদের সাথে এক পুলিশকে নিয়ে, যারা আমাদের ভাইকে মারছে না তারা
ভিতরে জিনিসগুলো দেখান।
রুমের মধ্যে এই যে রুমটা দেখছেন আপনারা, এই রুমটার মধ্যে ওরা আন্দোলন করতেছিল আর আমরা বাইরে জীবন দিচ্ছিলাম। এই হচ্ছে পুলিশ। আর এদের মতো কিছু নষ্টা কিছু মেয়ে, মা বোন তো কিছু বলতে হয় না, এদের মতো কিছু নষ্টা মেয়ের জন্য আজকে এই যে এইরকম যারা বিদ্রোহী আছে এরকম বোনগুলো সম্মাননীয় হচ্ছে, ঠিক আছে? এরা হচ্ছে এরকম।
আপনি কেন আসছেন ঢাকায়? বরিশাল
এটার জন্য আমাদেরকে ধরে।
বরিশাল থেকে ঢাকায় আসলেন কেন?
যখন আন্দোলন হয় তখন আমি হচ্ছে আমার বাবাকে বলে আসছি যে আমিও চাই। আমার
কোথায় আন্দোলন হবে?
দাঁড়ান না ভাই,
মিরপুর 10 আমি থাকি, মিরপুর 1। আমি আমার ফ্রেন্ড আমরা দুজনে মিলে হচ্ছে ওইখানে গিয়েছিলাম।
হ্যাঁ বলেন, আন্দোলনে অংশ নিতে এসেছিলেন?
আচ্ছা, আপনি কি
অংশ নিতে এসে হোটেলে বন্ধুর সাথে কেন?
এটা আমার,
এটা কি আপনার মানে নৈতিকতার মধ্যে পড়ে? এটা কোনো মানে আইন সিদ্ধ? এটা করা কি আপনার উচিত হয়েছে?
না।
এখন আপনার বক্তব্য কি সেটা বলেন।
এখন আমার বক্তব্য হচ্ছে আমার ভুল করছে, এটা আমার করা উচিত হয়নি। একজন স্টুডেন্ট হিসাবে এটা আমার করা একদম ঠিক হয়নি।
আপনি কি স্টুডেন্ট? কোথায়?
আপনি আসলে স্টুডেন্ট?
হ্যাঁ আপু, আমি আইডি কার্ড ভাই আমি নিয়ে
কোথাকার স্টুডেন্ট বলেন?
কেন আইডি কার্ড নাই কেন?
আপু আপু
পটুয়াখালী সরকারি কলেজ হচ্ছে honours final year sociology department.
আচ্ছা আচ্ছা
আচ্ছা। আর এই বন্ধুর সাথে কিভাবে পরিচয় এটা বলেন তো, ঘটনাটা কি?
ওর সাথে আমার পরিচয় ক্লাস 10 থেকে।
হ্যাঁ,
রিলেশন কি অনেক আগে থেকে?
কোন থানায় কর্মরত আপনার বন্ধু? অবশ্যই আপনি জানবেন, ক্লাস 10 থেকে যেহেতু পরিচয়।
বরিশাল মেট্রোপলিটন।
উনি তো
কোন থানায়, কোন থানা এলাকায়, কোন থানায়?
মানে থানায় না, ওটা মেট্রোতে।
এখানে আপনি কতদিন যাবত আছেন?
সদরে, বরিশাল সদরে।
হোটেলে কতদিন যাবত?
এই ভাই বিকাল আসছে।
উনি বললো সকাল আসছেন যে, উনি তো বললো সকাল আসছে।
ও সকাল আসছে, বাট আমি বিকাল।
ভাই বলে বাদ দেন, আসেন এদিকে আসেন।
অনেক কিছু এত এত ছবি তোলা লাগবে না।
না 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 না, আপু আবার ঠিক করে কয়েক সেকেন্ড যাবে।
রুমে রুমে
না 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 না,
আপু, জি আপু, আপনি এদিকে তাকান। আপু, আপনার নামটা বলবেন একটু। না, ওর থেকে শুনি। আপু
ভাই, একটা প্রশ্ন করাই হয়, উনি যে ওনার যে ওয়াইফ আছে, মানে কনস্টেবলের ওয়াইফ আছে, কেন আসলো, এই প্রশ্নটা তো করাই হয়।
জানা সত্ত্বেও আপনি কেন
ওরে ভাই রে, আমারে কি কইছে?
জি আপু, আপনি ওনার সাথে প্রেম করেন? আপনি ওনার সাথে প্রেম করেন? আচ্ছা, তাহলে এই যে আপনাকে যে নিয়ে আসলো একটা হোটেলে, কিভাবে চলে আসলেন? আপনি জানেন যে হোটেলে সে তাকে আমাকে যদি নিয়ে যায় তাহলে কিছু একটা দুর্ঘটনা ঘটতে পারে। আপনি কি জেনে শুনে আসছেন? আপনি কি জেনে শুনে আসছেন? আপু একটু মুখ খুলবেন।
ক্লাস 10 থেকে যেহেতু আপনি বলছেন, এরকম রিলেশন কি আরো দু একবার হয়েছে?
কি হয়েছে আপু মুখ খোলেন। মাপ তো মাপ কেমনে করবো আপু? আপনারা তো ভালো ভালো কাজ করেননি তো।
পরিস্থিতি, আপনি কিভাবে এই হোটেল আসছেন সেটা বলেন তো। এরকম একটা পরিস্থিতি কিভাবে
ভাইয়া, আমি ভুল করেছি, আমি মেনে নিলাম, আমাকে যা সাজা দিয়ে দেন।
আপনি বলতেছেন আমি অনার্স করি, আপনি সুস্থ মস্তিষ্কে এই দেশের এই পরিস্থিতিতে আপনি কিভাবে আসেন হোটেলে?
আপনার সাথে
মানুষের পোলাপানের চিন্তা করে আসেন এইগুলা।
হ্যাঁ।
এত তো পোলার স্টুডেন্ট মারা গেছে।
আপনি কি কিছু খেয়েছেন কিছু সেবন করছেন?
নাকি? ম্যারেজ এই আপু হাত নামান, হাত দিয়ে রাখেন, হাত নামান।
না ভাইয়া, এগুলো আমি
ভিতরে তো আছে, ভিতরে তো আছে।
আস্তাগফিরুল্লাহ।